সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ইসলামিক সহযোগিতা সংস্থা বা OIC নিয়ে। অর্থাৎ আমরা নিশ্চয়ই জানি যে আমাদের ভর্তি পরীক্ষা বা আমাদের চাকরির পরীক্ষাগুলোর জন্য বিখ্যাত বা আলোচিত যে সংস্থাগুলো রয়েছে, যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। এবং যেহেতু আমাদের বাংলাদেশ একটি মুসলিম প্রধান রাষ্ট্র, সেক্ষেত্রে এই ইসলামিক সহযোগিতা সংস্থা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংগঠন। তো আমরা যদি প্রথমেই OIC সম্পর্কে একটু জানতে চাই, তাহলে আমাদের ফিরে যেতে হবে 1967 সালে। আপনারা জানেন যে ইসরায়েলকে বলা হয় আরব বিশ্বের ক্যান্সার। এটা বলার মূল কারণ হচ্ছে এই আরব বিশ্বের সাথে এই ইসরায়েল প্রচুরবার, অর্থাৎ বড় বড় চারটি যুদ্ধে তারা কিন্তু জড়িয়েছে। তার মধ্যে 67 সালে 6 দিনের একটি যুদ্ধ হয়। এই 67 সালের এই যুদ্ধে যখন এই আরব ইসরায়েলিদের মধ্যে এই যুদ্ধ একটি চরম পর্যায়ে যায়, ঠিক এই অবস্থায় আমরা লক্ষ্য করি এই 1967 সালের একটি সময়ে গিয়ে তারা জেরুজালেমের পবিত্র যে মসজিদুল আল আকসা, সেখানে গিয়ে তারা অগ্নিসংযোগ করে। এবং এই অগ্নিসংযোগের প্রেক্ষিতে পুরা মুসলিম বিশ্ব বা সমগ্র আরব বিশ্ব কেঁপে ওঠে এবং এটি তাদের জন্য একটি স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়ায়। এবং সেই সময় তারা সিদ্ধান্তে আসে যে আমরা কি করব, আমরা এমন একটি সংগঠন বানাবো যে যেখানে আমরা এই ইসলামিক দেশগুলোকে আমরা সহযোগিতা প্রদান করতে পারবো। তো আসেন আমরা কিছু তথ্য এই ইসলামিক সহযোগিতা সংস্থা সম্পর্কে আগে জেনে নেই। দেখেন, মূলত এই যে ইসলামিক যে সংস্থাটি বা ইসলামিক সহযোগিতা যে সংস্থাটি, এই সংস্থাটির পূর্বের নাম ছিল ইসলামী সম্মেলন সংস্থা। কি নাম ছিল? ইসলামিক সম্মেলন সংস্থা। দেখেন, এই সংগঠনটির মূল যে বক্তব্য বা মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে এবং আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রচারে একটি বিশেষ চেতনা তৈরি করা এবং মুসলিম বিশ্বের স্বার্থ সংরক্ষণ বা সুরক্ষায় কাজ করা। তো আমরা যদি লক্ষ্য করি, এই যে 1969 সালে যখন এই সংগঠনটি শুরু হয়, তখন মাত্র 25টি দেশ এই সংগঠনের সদস্যপদ গ্রহণ করে। কতটি দেশ? 25টি দেশ। এবং আমি যদি লক্ষ্য করি, বর্তমানে এই দেশটিতে সংস্থা রয়েছে 57টি, কিন্তু তার মধ্যে 49টি রয়েছে মুসলিম রাষ্ট্র, তার মধ্যে বাইরে আরো কিছু রাষ্ট্র রয়েছে অমুসলিম রাষ্ট্র। এবার আমরা লক্ষ্য করি যে আমরা প্রায়শই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 বছর আগে একটি প্রশ্ন এসেছিল যে এই OICর যে দাপ্তরিক ভাষা কয়টি? দাপ্তরিক ভাষা হচ্ছে 3টি, এবং 3টি হচ্ছে আরবি, ইংরেজি এবং ফরাসি। এরপরে আমরা চলে আসি, দেখেন কিছু বেসিক তথ্য জেনে আমরা যে পটভূমিটি রয়েছে সেটা আমরা সুন্দর করে আলোচনা করব। এই সংস্থাটির বর্তমান মহাসচিবের নাম হচ্ছে হোসেইন ইব্রাহিম তাহা। এই সংস্থাটির বর্তমান মহাসচিবের নাম হচ্ছে হোসেইন ইব্রাহিম তাহা এবং তার সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের জেদ্দায়। সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের জেদ্দায়। দেখেন, এই যে যে সংস্থাটি তার স্থায়ী প্রতিনিধিরা জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়নে কি করে প্রতিনিধি রয়েছে, এই মানে OIC-র স্থায়ী প্রতিনিধি রয়েছে। কারণ এই যে জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন, এই দুটি প্রতিষ্ঠানও কিন্তু বা সংস্থা কিন্তু পৃথিবীর জন্য খুব গুরুত্বপূর্ণ দুটি সংস্থা। মুসলিম প্রধান না হয়েও কিছু রাষ্ট্র রয়েছে যারা এই OIC-র সদস্য রাষ্ট্র, যেমন Uganda, Cameroon, Benin, Mozambique, Guyana বা সুরিনাম। এরা কি মুসলিম রাষ্ট্র না হয়েও এই সহযোগিতার জন্য তারা এই যে ইসলামী সহযোগিতা সংস্থা সেখানে তারা সদস্যপদ গ্রহণ করেছে। এবার আসেন আমরা কিছু বেসিক তথ্য জানলাম যে আসলে এই সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে বা তার বর্তমান সদস্য কতটি, তার প্রতিষ্ঠাকালীন সদস্য কত ছিল, সংস্থাটির দাপ্তরিক ভাষা কতটি, সদর দপ্তর কোথায় বা বর্তমান মহাসচিব কয়টি। আপনি যদি যে কোনো সংস্থা সম্পর্কে এই তথ্যগুলো জানেন তাহলে হয়তো আপনি পরীক্ষাটা উতরে যাবেন, প্রিলিমিনারি উতরে যাবেন। তবে আপনি যখন বিসিএস রিটেন দিতে যাবেন বা অন্যান্য পরীক্ষায় আপনি যখন ডিটেলসে জানতে যাবেন বা ডিটেলস কিছু লিখতে যাবেন তখন আপনাকে এটার প্রেক্ষাপটটা একটু সুন্দর করে জানতে হবে। দেখেন 1967 সালের, আমি প্রথমেই যে বিষয়টা আলোচনা করেছি, 1967 সালের 6 দিনের যুদ্ধের পর 1969 সালের দেখেন 21 আগস্ট ইসরায়েলিরা জেরুজালেমের মসজিদুল আকসায়, পবিত্র মসজিদুল আকসায় তারা অগ্নিসংযোগ করেন এবং এর ফলে মুসলিম বিশ্বে একটি বিশেষ প্রতিক্রিয়া দেখা যায়। এবং 25 আগস্ট দেখেন 21 আগস্টের পরে ঠিক 4 দিন পরে 25 আগস্ট 14টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীগণ মিলে মিশরের রাজধানী কায়রোতে একটি বৈঠকে মিলিত হন এবং সৌদি আরব এই জায়গাটিতে প্রস্তাব করেন যে যেহেতু মুসলিম বিশ্বের জন্য এটি একটি স্পর্শকাতর ঘটনা, তাই মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানগণ মিলিত হয়ে একটি শীর্ষ বৈঠক আয়োজন করবে। এবং এইখানে দেখেন কোন দেশগুলো এই শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করে, আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন Morocco, Saudi Arab, Iran, Pakistan, Somalia, Malaysia এবং নাইজারকে নিয়ে একটি প্রস্তুতিমূলক একটি কমিটি গঠন করা হয়। একই বছরে 22 থেকে 25 সেপ্টেম্বর, অর্থাৎ 1969 সালের 22 থেকে 25 সেপ্টেম্বর মরক্কোর রাবাতে 25টি মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদেরকে নিয়ে এক সম্মেলনের সূচনা করা হয় বা একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। আমরা বলেছিলাম যে এদের প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে 25টি রাষ্ট্র এবং এই 25টি রাষ্ট্র মিলে তাদের প্রতিনিধিরা মিলে সিদ্ধান্ত নেয় যে ইসলামী সম্মেলন সংস্থা নামে একটি সংগঠন আত্মপ্রকাশ করবে এবং 1969 সালের 25 সেপ্টেম্বর OIC প্রতিষ্ঠিত হয়, যেটি পরবর্তীতে নাম ধারণ করে ইসলামী সহযোগিতা সংস্থা। এবং দেখেন বর্তমানে 57টি রাষ্ট্র রয়েছে, তার মধ্যে মধ্যপ্রাচ্য, উত্তর পশ্চিম আফ্রিকা, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশের 57টি রাষ্ট্র মিলে এই সংগঠনটি বর্তমানে পরিচালিত হচ্ছে। তাহলে আমরা যদি একটু প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করি যে মূলত এই OIC গঠিত হয়েছিল 1967 সালে, যখন আরব ইসরায়েলের যুদ্ধ যখন চরম পর্যায়ে চলে যায় এবং তারা যখন এই মসজিদুল আল আকসায় তারা অগ্নিসংযোগ করে, তখন এই মুসলিম বিশ্বের জন্য বা আরব বিশ্বের জন্য এটি হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায় এবং তারই ফলশ্রুতিতে 1969 সালের 25 আগস্টে তারা একটি সিদ্ধান্তে আসে, 25টি রাষ্ট্র মিলে একটি সম্মেলন করে এবং এই সম্মেলনে তারা সিদ্ধান্তে আসে যে আমরা ইসলামিক সম্মেলন সংস্থা নামে একটি সংগঠন আমরা তৈরি করব। তো পরবর্তীতে দেখা যায় যে এই সংস্থাটি বর্তমানে 57টি দেশ মিলে এই সংস্থাটি যাত্রা শুরু করেছিল এবং এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে সংগঠনটি, এবং এই সংগঠনটি এখন বর্তমানে নাম হয়ে গেছে ইসলামিক সহযোগিতা সংস্থা। এবং আপনারা জানেন যে এর সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের জেদ্দায় এবং তার বর্তমান যে সদস্য সংখ্যা 57টি, এবং এখানে কিছু অমুসলিম রাষ্ট্রও রয়েছে যারা এখানে তাদের এই সংগঠনটির সাথে তারা যুক্ত রয়েছে। এবং আমরা যদি লক্ষ্য করি যে এই যে সংস্থাটি তার তিনটি দাপ্তরিক ভাষা রয়েছে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে পরীক্ষায় এসেছে। এবং আপনারা চেষ্টা করবেন যখন কোনো সংস্থা নিয়ে পড়াশোনা করবেন তখন প্রথমতই তার ইতিহাসটা একবার দেখে নেবেন, কত সালে হয়েছে, প্রতিষ্ঠাকালীন সদস্য কত ছিল, বর্তমানে তার সদস্য কত রয়েছে, সর্বশেষ সদস্য কে রয়েছে এবং বর্তমানে মহাসচিব কে রয়েছে এবং তার দাপ্তরিক ভাষা রয়েছে কয়টি। এই কয়টি তথ্য যদি আপনি জানেন তাহলে আপনি যে কোনো পরীক্ষায় একটি সংগঠন সম্পর্কে আপনি ভালোভাবেই এই প্রশ্নের উত্তর করে আসতে পারবেন। এবং দেখেন, যেহেতু আবার পৃথিবীতে ইসরায়েল ফিলিস্তিন সমস্যা অনেক বড় আকার ধারণ করেছে, তাই এই মুহূর্তে এই সংস্থাটি থেকে আপনার একটি প্রশ্ন যে কোনো চাকরির পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু চলে আসতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।